যারা আমাদের শোরুমে সরাসরি ভিজিট করতে চান 100% মিল থাকবে, অবশ্যই কিন্তু wholesale বাটিক শপে যোগাযোগ করবেন। রংকশ 100% গ্যারান্টি। এখান থেকে একটি স্ক্রিনশট নিয়ে জাস্ট আমাদেরকে ইনবক্সে বলে দিবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে কিন্তু আপনাদেরকে একটু দামি দামি ড্রেস দেখাবো। আগামীকাল যেই সব ভিডিওগুলো দেওয়া হয়েছে আমাদের এখান থেকে, ওইগুলো কিন্তু একটু দামের মধ্যে ছিল। এখন কিন্তু আমাদের দামি যেই সব ড্রেসগুলো আছে ওইগুলো কিন্তু স্টকে ভরপুর চলে এসেছে। প্রথমে আমি ব্লু কালার একটা ডিজাইন দেখাই। এগুলো কিন্তু ক্যামেরাতে যেরকম দেখতেছেন 100% মিল থাকবে, হ্যাঁ। আর কাপড়ে থাকছে হচ্ছে রংকশ 100% গ্যারান্টি। প্রত্যেকটা ড্রেসে কিন্তু কোয়ালিটি ফুল। আর সালোয়ারের কাপড় একটা একটু খুলে দেখা দাও, এগুলো সবগুলো সালোয়ারের মধ্যে এরকম ডাসা ডিজাইন করা থাকবে, স্টেপ স্টেপ প্রিন্ট করা থাকবে। জামার যেই বহর সালোয়ারে কিন্তু সেম বহর, 2.5 হাত বহরের সালোয়ার পাবেন আপনারা সুন্দর চমৎকার এই ড্রেসটার মধ্যে। হাতা কাপড় এক্সট্রা। জামার বহর হচ্ছে 2.5 হাত বহরের, 2.75 গজ পরিমাণে কাপড় থাকবে। সালোয়ার পাবেন 2.5 গজ, এই 2.5 হাত বহরের। আর ওনাটা হচ্ছে সুন্দর চমৎকার একটা নামাজি ওনা, 5 হাত পরিমাণে 2.5 হাত বহরের, অনেক বড়। মানে এগুলো হচ্ছে বড় বড় ড্রেস। আর কাপড়ের ফিনিশিংগুলো আপনারা একটু দেখতেছেন, এই যে দেখেন এটা হচ্ছে পাইপিং টার্সেল। সুন্দর চমৎকার এই ডিজাইনগুলো পেতে হলে অবশ্যই কিন্তু আপনাকে wholesale বাটিক শপে যোগাযোগ করতে হবে। যারা যত পিস নিতে চান আপনারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরপর এর কালারগুলো জাস্ট দেখা দাও, এর কালারগুলো কিন্তু সুন্দর সুন্দর, এই যে এরকম কালার পেয়ে যাবেন। এটা হচ্ছে পাবেন চমৎকার একটা কালার, এটা হচ্ছে আপনার এই অফ হোয়াইট কালার বলে এটাকে। আর এটা হচ্ছে রেড কালারের মধ্যে, হ্যাঁ। আর এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে, আর এর নিচেরটা হচ্ছে বিস্কিট। দেখেন আপনারা এখান থেকে একটি স্ক্রিনশট নিয়ে জাস্ট আমাদেরকে ইনবক্সে বলে দিবেন, ইমুতে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে ড্রেসগুলো পেয়ে যাবেন। এরপর ওইখান থেকে একটা ডিজাইন দেখা দাও। এগুলো হচ্ছে দুইটা তিনটা ডিজাইন হয়, আর কালার কম্বিনেশন একই থাকবে, জাস্ট আপনার প্রিন্টগুলো আলাদা আলাদা। দেখেন একদম আনকমন এবং ডিফারেন্স ডিজাইনের মধ্যে কিন্তু wholesale বাটিক শপে আপনারা পেয়ে যাচ্ছেন প্রত্যেকটা কোয়ালিটি ফুল ড্রেসের মধ্যে। আর যারা আমাদের শোরুমে সরাসরি ভিজিট করতে চান চলে আসবেন নারায়ণগঞ্জ জেলা আড়াইহাজার থানা বান্টি বাজার হচ্ছে আমাদের নিজস্ব ব্রাঞ্চ আছে। একেবারে শোরুমের ড্রেস দেখে তারপর নিয়ে যাবেন, কারণ আমরা হচ্ছে সম্পূর্ণ ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট সাপ্লাই দিয়ে থাকি। এটা সেলার খুলতে হবে না, জাস্ট কালারটা দেখা দেয় যে এটা হচ্ছে ওইটার মতনই ম্যাচিং। আর এটা হচ্ছে পাবেন আপনার দেখেন সুন্দর চমৎকার একটা কম্বিনেশন, একদম কোয়ালিটিফুল। মানে প্রত্যেকটা ড্রেস আপনারা wholesale বাটিক শপে রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। এরপর ওনাটা দেখা দেবো আরেকটা ডিজাইনে, মাশাআল্লাহ খুব সুন্দর চমৎকার একটা ওনা, এই যে দেখেন। তো যারা এই সুন্দর সুন্দর ড্রেসগুলো পেতে চান অবশ্যই কিন্তু wholesale বাটিক শপে যোগাযোগ করবেন। আমাদের শোরুমের ড্রেস হচ্ছে নারায়ণগঞ্জ জেলা আড়াইহাজার থানা বান্টি বাজার। আমরা কিন্তু কুরিয়ার করে অল বাংলাদেশ যে কোনো জায়গা থেকে আপনি নিতে পারবেন। জাস্ট আপনার নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বারটা আমাদের কন্ট্যাক্ট নাম্বারে দিয়ে দিলে হবে। আর এটার কালারগুলো দেখেন জাস্ট ওয়াও ওয়াও, অসাধারণ সুন্দর এই কালার কম্বিনেশনের ড্রেসটা কিন্তু Wholesale বাটিক শপে পেয়ে যাবেন। এটার মধ্যে এই যে ওইটা যে প্রিন্টটা ছিল বলছিলাম, এই যে দেখেন এটার ফুলটা হচ্ছে আলাদা আর এটার ফুলটা হচ্ছে একটু আলাদা, মানে এতটুকুই জাস্ট ডিফারেন্স, আর বাদ বাকি সবগুলো এই কালার কম্বিনেশন সেম থাকবে। তো এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমরা কিন্তু এই যে এখানে যে প্রোডাক্টগুলো দেখতেছেন এগুলো কিন্তু সব পার্সেল যাবে, মানে আমরা হচ্ছে এই যে এরকম পার্সেল আকারে পাঠিয়ে দিব আপনাদের অ্যাড্রেস দিলে। তো wholesale যারা নেবেন, বিজনেস করতে চাচ্ছেন, সাহস করতে পারছেন, অবশ্যই কিন্তু নেমে পড়েন, মাশাআল্লাহ এই ভালো একটা পর্যায়ে যেতে পারবেন। হ্যাঁ, তো আজকে ভিডিওটা এখানে শেষ করে দিতেছি। আল্লাহ হাফেজ।